লালমনিরহাটের আদিতমারী সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক আহত। লালমনিরহাটের আদিতমারী উপজেলার কুটিরপাড় সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে হেলালুজ্জামান ওরফে হেলাল উদ্দিন নামে এক বাংলাদেশি যুবক আহত হয়েছেন। গতকাল শুক্রবার দিবাগত মধ্যরাতে উপজেলা দুর্গাপুর ইউনিয়নের কুটিরপাড় সীমান্তের নয়শো পঁচিশ অবলিক দুই নম্বর পিলার এলাকার ভারতের অভ্যন্তরে এ ঘটনা ঘটে। আহত যুবক হেলালুজ্জামান ওরফে হেলাল উদ্দিন দুর্গাপুর ইউনিয়নের কুটিরপাড় গ্রামের মৃত শাহাবুদ্দিনের ছেলে। দুর্গাপুর ইউনিয়ন পরিষদের সদস্য আব্দুর রাজ্জাক বলেন, মাঝে মধ্যেই কাজের সন্ধানে অবৈধভাবে ভারতে যান হেলালুজ্জামান হেলাল। কয়েক মাস কাজ করে আবার দেশে ফেরেন। বর্তমানে ঘন কুয়াশার কারণে কাজ বন্ধ থাকায় গতকাল রাতে দেশে ফিরছিলেন তিনি। এ সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ মদনকুড়া ক্যাম্পের সদস্যরা রাবার বুলেট ছুড়লে আহত হন হেলাল। পরে তাকে বিএসএফ সদস্যরা ভারতের দিনহাটা সদর হাসপাতালে ভর্তি করেন। সেখানে তিনি চিকিৎসাধীন রয়েছেন বলে স্থানীয় সূত্রে নিশ্চিত হয়েছি। এ বিষয়ে আদিতমারী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আলী আকবর বলেন, ভারতের অভ্যন্তরে একজন বাংলাদেশি বিএসএফের রাবার বুলেটের আঘাতে আহত হয়েছেন বলে শুনেছি। তবে আহত ব্যক্তি ভারতে কাজ করে ফিরছিলেন। গরু পাচারের খবর জানা যায়নি। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি লালমনিরহাট পনেরো ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শাহ মোহাম্মদ শাকিল আলম বলেন, সীমান্তে গুলির বিষয়ে বিএসএফকে কড়া প্রতিবাদ জানানো হয়েছে। একই সঙ্গে আহত ব্যক্তিকে ফেরত দিতে বলা হয়েছে। News desk, Mahijewel.